হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি শাপলা বিলে। এটি হচ্ছে তিস্তা সংলগ্ন জুম্মাপাড়া এলাকায় অবস্থিত বিশাল বিল। অনেক ভিডিও দেখছি আর কি, অনেকে আসে সকালবেলা আসে, এখান থেকে শাপলা তুলে নিয়ে যায় এবং ছাত্রছাত্রীরা আসে ঘোরার জন্য। পরিবেশটা আসলে অনেক সুন্দর, অসাধারণ। বিশেষ করে আপনাদের দেখা যায় যে সূর্য যে অস্ত দিচ্ছে, এই দৃশ্যটা সেই মনোরম দৃশ্য আর কি, যা কথায় বলে প্রকাশ করা যাবে না, সেই রকম একটা দৃশ্য। তাহলে ভিডিওটা শুরু করতেছি, আশা করি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Let's go then. প্রচুর পরিমাণে মাছও আছে, বিশেষ করে দেশি মাছ, শিং, মাগুর, ট্যাংরা, পুঁটি, দাঁড়কাই, গড়াই, বোয়াল মাছও আছে, মাঝে সাঝে বোয়াল মাছও পাওয়া যায়, বড় মাছও আছে।
মাছ
এক বড় ভাই বললো বড় মাছও আছে। আর এর গভীরতা কেমন?
অনেক পানি, নিচে তো 10।
প্রতিটা বিলেই আপনারা লক্ষ্য করে দেখবেন যে কচুরি পানা থাকে, কোনো ব্যতিক্রম নয়। যেখানে কচুরি পানা থাকে সেখানে কিন্তু আবার দেশি মাছ এখানে পাওয়া যায় প্রচুর পরিমাণে। আর যে মাঝি ভাই আছে, মাঝি ভাইয়ের সঙ্গে নিয়ে আমরা ঘুরতে বের হয়েছি এবং শুধু ঘুরতে বের হয় নাই, প্লাস আপনাদেরকেও দেখাচ্ছি। আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটু এনজয় করতে পারবেন, সেই উদ্দেশ্যে আসলে কন্টেন্টটা তৈরি করা। এই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাপলা। না না, অবশ্যই
শাপলা তো এখনো ভালো শাপলা জানেনি
এখনো ফুটে নাই না ভালো করে, সকালে ফুটবে।
না। এই তো সকালে সেরকম শাপলা ফুটে
বাতাসটা অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
তো আমরা অনেক কষ্ট করে আসছি দূর থেকে আর কি, রংপুর থেকে আসছি আপনাদের যার শুধু একটু দেখার জন্য আর কি। প্লাস পাশাপাশি আমাদের যে দর্শক আছে, দর্শককে দেখার সুযোগ করে দিচ্ছি। তাই এটা বিলটা কত একর জায়গার মধ্যে বিলটা হবে?
50 একর।
ওই যে ভ্যাট ভ্যাট না?
হ্যাঁ, ওই যে শাপলা ফুলের যে গোটাটা হয়,
হ্যাঁ, ওটা তো খাওয়া যায়
হ্যাঁ ওটা খাওয়া যায়। যারা জানে তারা খালি নিয়ে খায়।
হ্যাঁ, যারা জানে তারা সিদ্ধ করে খায়।
না। গতকাল আপনার হচ্ছে পরশুদিন আমার আব্বু নিয়ে আসছে কয়েকটা, নিয়ে আসে বাসা থেকে, কেউই খায় নাই।
হ্যাঁ,
আম্মু বলে এটা কিভাবে খায় জিজ্ঞেস করে, একলাই ফুটে না?
একলাই ফুটে দিলে আবার বাসায় তুলে পরের দিন সকালে দেখলাম যে ফুটিয়ে।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, বিশেষ করে যদি আমি মনে করেন যে সকালের দিকে আসতাম, দুই সাইডে দেখুন অসংখ্য সারি সারি, মানে শুধু শাপলা আর হচ্ছে মাথা দেখা যাচ্ছে, ফুলের মাথা। এটা যদি ফার্স্ট টাইমে সকালবেলা আসতাম, দেখলে ফুলে ফুল, অনেক ভালো লাগতো আর কি। এই সময় তো আর ফুল ফুটে না, তাই না?
এই জাল আছে,
জালে অবশ্য মাছ পড়ে নাই, কারেন্ট জালের ব্যবহার এখনো আছে। দর্শক আপনারা দেখেন কিভাবে কারেন্ট জাল দিয়ে মাছ ধরতেছে। যদিও আমাদের দেশের আইন অনুযায়ী এটা হচ্ছে নিষিদ্ধ করা হয়েছে, বাট আমরা অনেক সচেতন ব্যক্তি হওয়ার কারণে নিয়মগুলো ভালোভাবে মানি। আমার
ফুল যদি ফুটতো না ভাই, অসাধারণ ছিল।
এই খারাপ হয়ে যায় সকালে ফুল দেখতে চোখ আল্লাহ গেছে।
ও পাশে তো ধান ক্ষেত না?
হ্যাঁ, ওই পশ্চিমে নদী, ধান খেতের নিচে তিস্তা নদী।
আচ্ছা, ও ধান ক্ষেতের নিচে তিস্তা নদী না? এটাতে কি এখানে কি আবাদ হয় না?
হ্যাঁ, আবাদ হয়, ধান আবাদ।
ধান আবাদ হয় না? তাহলে আবাদি জমিতে প্রায় মনে করেন যে এক মানুষের উপরে এখন বর্তমানে পানি আছে।
হ্যাঁ, অনেক, এক মানুষের উপরে মানে অনেক বেশি, আরো বেশি।
এই যে পাখি দেখো, এটা কি পাখি ভাইয়া?
বালিহাঁস।
বালিহাঁস।
তাহলে পান করি তো নাকি
না, পানকুড়ি সকালে, পানকুড়ি সকালে
পানকুড়ি আলাদা, কালো কালার। এই যে ইয়া, এগুলো
এগুলো মানে পাখি সব
অনেক সুন্দর কিন্তু পাখিগুলো।
একশো বা এক দু জাতের পাখি।
ভাই? আমাদের মিথ্যা কিছু বলে নাই, আসলে বলছিল শাপলা ফুলের রাজ্যে নিয়ে যাবেন আমাদের।
এই
শাপলা ফুলের রাজ্যে আসে ভাই, দেখেন যদি সকালে আসতাম ভাই তাহলে দৃশ্যটা খুব সুন্দর হইতো,
এই
হ্যাঁ, খালি ফুল ফুটে থাকতো।
ফুটে থাকবে না একবারে সারা বছর
অসাধারণ লাগতো ভাই। আসলে আমরা ভুল করে ফেলছি ভাই, না
হ্যাঁ
আইসেন সকালে তোমার।
ভাই, আমরা তো পাখি খুবই ভালো পাই না, তাই না ভাই?
হ্যাঁ,
সকালে আসলে
যেমন ছবি তুলে এখানে ভিডিও। দর্শক, সিনারিটি অসাধারণ। আমাদের জাহাঙ্গীর ভাই দেখেন কিভাবে শাপলা তুলতেছে।
ভাই গাছ সহ তুলে আনছি ভাই।
না না সমস্যা, আপনার অনেক ভালো লাগলো আর কি, কর্মঠ লোক আপনি, ঠিক আছে, মোটামুটি তুলতে পারতেছে। এটা যদি জাস্ট শুধু সকালবেলা হতো দেখতে পারতেন শাপলা তুলতে আরো অসাধারণ লাগতো, নিয়ে আবার রান্না করে খেতেও পারতাম, ঠিক আছে। শাপলা ফুলের ভাজি ইয়া কি জানি বলে চিকন করে যদি ইয়া ইয়ে করে, এটা হেভি লাগে কিন্তু খাইতে, সেই টেস্ট। এই উপর থেকে ভেতরে আরো সুন্দর দেখা যায়।
না ভাই, মিস করে ফেলছি না আমরা।
পানিগুলো কিন্তু মনে করেন যে বর্তমান যে গরম না, পানিগুলো কিন্তু গরম, উপরে পানিগুলা হেভি গরম।
হ্যাঁ,
তবে পানিগুলো আবার স্বচ্ছ আছে, অনেক পরিষ্কার আছে, ঠিক আছে। না ভালো লাগলো আসে আর কি। তাই এখানে যে বিলে কি ডাক দিয়ে মাছ যখন মাছ ধরে আর কি, তখন কি ডাক সিস্টেম হয়?
না না,
তা আপনার এলাকাবাসীর যা যা জমি আছে।
এখানে যার যার জমি এগুলো কোনো ডাক নাই, যায় পায় তাই না।
আচ্ছা, এই যে আমরা কারেন্ট জাল বসাইছে,
না, নেট ওই যে বর্ষাকাল মারে তো মাছ আটকাবে না সকালে।
নেট বসাইছে। আচ্ছা আচ্ছা, না, খুব ভালো লাগলো। এখন ছবিগুলো ভালো আসতেছে।
প্রিয়
দর্শক, ভিডিওটি অলরেডি দীর্ঘ হয়ে গেছে, আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। আশা করি ভিডিওটি আপনাদের সকলের নিকট ভালো লাগবে। বিশেষ করে আমার নিকট অনেক ভালো লাগছে। আরো বেশি ভালো লাগতো যদি ফার্স্ট টাইমে সকালবেলা আসতাম, তাহলে আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারতাম। এখানে অসংখ্য ফুলের শুধু যা আপনারা মাথাগুলো দেখতে পাচ্ছেন ফুটে নাই, এগুলো যদি ফুটতো আপনারা একবার চিন্তা করে দেখেন কি রকম হতো দৃশ্যটা, সেই রকম দৃশ্য হতো। যে কোনো এক সময় আসে ভিডিওটা করবো একটা ভিডিও সকালবেলা ফার্স্ট টাইমে, সেটাও আপনাদের দেখাবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, দেশ বাঁচান। দেশ বাঁচানোর জন্য কি করতে হবে? গাছ বেশি বেশি করে আপনাদের পরিত্যক্ত জায়গায় গাছ লাগান এবং পরিবেশ বাঁচান। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।